আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও নিয়ে আসলাম একটি হোন্ডা হর্নেট। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো আজকে নিয়ে আসলাম সিবি হর্নেট 2019-এর মডেল, একবার সুপার ফ্রেশ কন্ডিশন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। চাকা সামনের, এটা হলো সিবিআর এর চাকা লাগানো। ইঞ্জিন কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন। গাড়ির কন্ডিশন কোনো রকম ঘষা মাজা দাগ দুগ কিছুই নেই, একবারে ফ্রেশ কন্ডিশনের। মিরপুর বিআরটি, 2 বছরের পেপারস। এই যে পিসের চাকা, এই পাশের কন্ডিশন, জাস্ট লুকটা দেখেন। আমরা কিন্তু অবশ্যই পলিশ ইউজ করি না, ন্যাচারাল যেভাবে থাকে ওইভাবেই। যে পাশের ইঞ্জিনের কন্ডিশন ধুলাবালি পড়ে রয়েছে, কন্ডিশন একবার সুপার ফ্রেশ কন্ডিশন, 2019-এর মডেল হোন্ডা হর্নেট। 2 বছরের papers, first party smart card, একবার সুপার ফ্রেশ কন্ডিশনের। Digital plate, smart card, Mirpur BRT. তো যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো হর্নেট সিবি হর্নেট 2019-এর মডেল, এটা হলো আপনার 2 বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা 1,20,000 টাকা। মিরপুর BRT, any time name transfer. আর আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর 1 গুদারাঘাট SRM bike zone. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।